ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু কৌশিক আবার একটি নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রত্যেকের কাছে নতুন বছর মানে নতুন একটা আশার আলো। তাই আজকের এই প্রতিবেদনের মধ্যে দিয়ে আলোচনা করব নিউমেরোলজি বা সংখ্যা জ্যোতিষ অনুসারে জন্ম তারিখের যোগফল অর্থাৎ মূলাঙ্কের ভিত্তিতে 2024 সাল আপনাদের কেমন অতিবাহিত হতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। তাই ভিডিওটি খুব মন দিয়ে দেখবেন, আশা করি অনেক নতুন তথ্য সংগ্রহ করতে পারবেন, যেটি আগামীতে আপনাদের জীবনে চলার পথে অত্যন্ত সহায়ক প্রমাণিত হতে চলেছে। নিউমেরোলজি বা সংখ্যা জ্যোতিষ অনুসারে 1 থেকে 9 পর্যন্ত মূলাঙ্ক রয়েছে। প্রতিটি মূলাঙ্কের আবার অধিপতি গ্রহ আছে। আসুন এক ঝলকে দেখে নেওয়া যাক কোন ব্যক্তির মূলাঙ্কই বা কি আর এই মূলাঙ্কের অধিপতি গ্রহই বা কে। যে সকল ব্যক্তিদের মাসের 1, 10 ও 28 তারিখে জন্ম, সেই সকল ব্যক্তিদের মূলাঙ্ক হল 1 এবং এই মূলাঙ্ক 1 ভগবান সূর্যনারায়ণকে প্রতিনিধিত্ব করে থাকে। যাদের জন্ম তারিখ মাসের 2, 11 ও 20 তারিখ, তাদের মূলাঙ্ক 2। মূলাঙ্ক 2-এর অধিপতি গ্রহ হলেন চন্দ্রদেব। যে সকল ব্যক্তিদের জন্ম তারিখ মাসের 3, 12, 21 ও 30 তারিখ, তাদের মূলাঙ্ক হল 3। দেবগুরু বৃহস্পতি হলেন এই মূলাঙ্ক 3-এর অধিপতি গ্রহ। যাদের জন্ম কোনো মাসের 4, 13, 22 ও 31 তারিখে, তাদের এই মূলাঙ্ক হল 4। আর 4 মূলাঙ্কের অধিপতি গ্রহ মায়াবী গ্রহ রাহু মহারাজ। যে সকল ব্যক্তিদের জন্ম তারিখ মাসের 5, 14 ও 23 তারিখে, তাদের মূলাঙ্ক হল 5 এবং এই 5 সংখ্যাটি গ্রহের যুবরাজ বুধকে প্রতিনিধিত্ব করে থাকেন। মাসের 6, 15 ও 24 তারিখে জন্মগ্রহণ করলে তাদের মূলাঙ্ক হয় 6 এবং এই 6 মূলাঙ্কের অধিপতি গ্রহ হলেন দৈত্যগুরু শুক্রাচার্য। ঠিক এমনভাবেই যারা মাসের 7, 16 ও 25 তারিখে জন্মগ্রহণ করেছেন তারা 7 মূলাঙ্কের অধীনস্থ। আর মূলাঙ্ক 7-এর অধিপতি গ্রহ হলেন রহস্য ও আধ্যাত্মিকতার কারক গ্রহ কেতু মহারাজ। আবার মাসের 8, 17 ও 26 তারিখে যাদের জন্ম তারিখ তাদের মূলাঙ্ক হল 8। আর এই 8 সংখ্যা বা মূলাঙ্কটি ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজকে প্রতিনিধিত্ব করে থাকে। ঠিক তেমনি 9, 18 ও 27 তারিখে জন্মানো জাতক জাতিকাদের মূলাঙ্ক হল 9। মূলাঙ্ক 9-এর অধিপতি গ্রহ হলেন শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গ্রহ। এবারে সংখ্যা জ্যোতিষ অনুযায়ী আমরা যদি 2024 সালের বিশ্লেষণ করি, তবে এই বছরের মূলাঙ্ক হল 2 + 0 + 2 + 4 সমান 8। যেহেতু এই 8 সংখ্যাটি শনি মহারাজকে প্রতিনিধিত্ব করে থাকেন, তাই সম্পূর্ণ 2024 সাল জুড়েই শনি মহারাজের আধিপত্য থাকতে দেখা যাবে। আসুন এবারে প্রবেশ করা যাক মূল আলোচনায়। জন্ম তারিখ বা মূলাঙ্ক অনুসারে নতুন বছর 2024 আপনার জন্য কেমন কাটতে চলেছে।
যে সকল ব্যক্তিরা কোনো মাসের 1, 10, 19 অথবা 28 তারিখে জন্মগ্রহণ করেছেন সেই সকল জাতক জাতিকাদের মূলাঙ্ক হল 1। আর এই মূলাঙ্কের জাতক জাতিকারা নতুন বছর 2024-এ কর্মক্ষেত্রে সুফল পাবেন। ব্যবসায়ীদের ভালো লাভ হতে দেখা যাবে। সামগ্রিকভাবে ব্যবসায় উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে। এমনকি এই বছরে বেশ কিছু ভালো এবং বড় চুক্তি স্বাক্ষরিত হওয়ারও সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আপনাদের পরিচিতি বৃদ্ধি পেতে দেখা যাবে। যারা চাকরির সাথে যুক্ত আছেন তারা কোনো নতুন প্রকল্পের দায়িত্ব পেতে পারেন। এর ফলে আপনার সাফল্যের পথ আরও প্রশস্ত হতে চলেছে। আকস্মিক আর্থিক লাভ হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। বছরভর বা দীর্ঘ সময় ধরে আপনার করে যাওয়া পরিশ্রমের বেশ যথাযথ এবং ভালো ফল আপনারা অর্জন করতে পারবেন। তবে যে কোনো কাজ সম্পন্ন হতে তুলনামূলক বেশি সময় লাগতে পারে, তাই কোনো বিষয়ে চটজলদি হাল ছাড়বেন না। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের প্রেম জীবনে বহিরাগত বা তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ আপনাদের কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে, তাই এই ব্যাপারে সাবধান ও সতর্ক থাকুন। যে কোনো সিদ্ধান্তই নেন না কেন মনের কথা শুনে সিদ্ধান্ত নিলে সেই ক্ষেত্রে ভালো ফল পাবেন। এই এক মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য জানুয়ারি ও অক্টোবর এই দুটি মাস বিশেষ হতে চলেছে। তবে এবছর অর্থাৎ 2024-এর সম্পূর্ণ বছর জুড়ে আপনাকে আপনার পরিবার ও স্বাস্থ্যের প্রতি অধিক সচেতন থেকে চলতে হবে। যাদের জন্ম তারিখ মাসের 2, 11, 20 ও 29 তারিখে তাদের মূলাঙ্ক হল 2। এই দুই মূলাঙ্কের চাকরিজীবী জাতক জাতিকাদের জন্য নতুন বছর 2024 খুব ভালো প্রমাণিত হতে চলেছে। পেশাগত ক্ষেত্র আপনার অনুকূলে থাকতেই দেখা যাবে। যারা নতুন চাকরির জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন তাদের জন্য এবছরটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে পদোন্নতি লাভের ক্ষেত্রে মূলাঙ্ক 2-এর জন্য এই বছরটি বেশ উত্তম। যারা ব্যবসা পরিচালনা করছেন তাদের জন্য এই বছরটি বেশ শুভ। ব্যবসায় উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে। এবছরে আপনারা কোনো বিশেষ প্রকল্পের দ্বারা ভালো লাভ পেতেও সক্ষম হবেন। যারা ফ্রিল্যান্সিং করেন তারাও এমন কোনো বিশেষ প্রকল্পের দ্বারা লাভ পেতে চলেছেন, যার ফলে অর্থনৈতিক অবস্থান আগের থেকে অনেক শক্তিশালী হতে দেখা যাবে। যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করছেন অথবা যে কোনো টিম ওয়ার্ক করেন তারা এই বছরে বেশ শুভ পরিণাম পাবেন। পরিশ্রমের যথাযথ ফল পাবেন আপনারা। এমনকি কর্মক্ষেত্রে আপনারা কোনো বিশেষজ্ঞের সাহায্যও পেতে চলেছেন, যার ফলে সহজে আপনার কাজ সম্পন্ন হতে দেখা যাবে। যারা প্রেম সম্পর্কে আছেন তাদের প্রেম আগের চেয়ে আরও মজবুত হতে দেখা যাবে। জীবনে সুখ শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। প্রেম হোক অথবা দাম্পত্য জীবন, এবছরে নতুন করে সবকিছু শুরু করার নানা প্রকার সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। যদিও অর্থনৈতিক জীবনে ওঠা পড়া থাকবে, তবে এবছরে আপনাদের আকস্মিক ধন লাভেরও সম্ভাবনা রয়েছে। কিন্তু সম্পূর্ণ বছর জুড়েই ব্যয় বৃদ্ধির কারণে আপনাদের জীবনে কিছু হতাশা বা বিরক্তি ভাব দেখা দিতে পারে। তবে বছরের শেষের সময়টা আপনাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হবে। এই সময় যে কোনো প্রকার বিবাদ এড়িয়ে চলুন। যে জাতক জাতিকা মার্চের 2, 11, 20 ও 29 তারিখে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ যাদের মূলাঙ্ক 2, তারা এবছরে কোনো নতুন প্রকল্প পরিচালনা করার দায়িত্ব পেতে পারেন।
যেখানে নিজের মতামত প্রকাশ করে প্রকল্পটি সম্পূর্ণ করার সুযোগ আপনাদের জীবনে আসবে। 2024 সালে দুই মূলাঙ্কের জাতক জাতিকারা সঠিক নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে, তাহলে নিশ্চিত আপনারা লাভবান হবেন। সামগ্রিকভাবে সম্পূর্ণ বছর জুড়েই আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক বেশি মজবুত করার উদ্দেশ্যে আপনাদের নানা প্রকার কৌশল বা উদ্যোগ গ্রহণ করতে হবে, তবেই সফলতা নিশ্চিত। যে সকল ব্যক্তিদের জন্ম তারিখ মাসের 3, 12, 21 ও 30 তারিখ, তাদের মূলাঙ্ক হল 3। এবছরে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি ও অগ্রগতির পথ প্রশস্ত হবে যারা এই 3 মূলাঙ্কের জাতক জাতিকারা আছেন। এবছরে আপনারা যে কোনো প্রকল্পে বা কাজে অংশগ্রহণ করবেন, সেটির সফলভাবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ করতে আপনাদের কঠিন ও কঠোর পরিশ্রম করতে হবে। তবে পরিশ্রমের যথাযথ মূল্য আপনারা পাবেন। চাকরি ক্ষেত্রে যারা আপনার সহকর্মী আছেন তাদের ভালোর জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হতে পারে। এবছর 2024 আপনাদের আকস্মিক ধন লাভের যোগ আছে। আবার যারা নানা প্রকার লগ্নি বা বিনিয়োগ কার্যের সাথে যুক্ত, তারাই লগ্নি বা বিনিয়োগ দ্বারা শুভ ফল লাভ করতে পারবেন। এমনকি চাকরি ক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত ভালো কোনো স্থানে স্থানান্তরিত বা ট্রান্সফার হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা বিবাহিত বা বিবাহিতা, তাদের দাম্পত্য জীবন বেশ ভালো কাটবে। এই সময়ে অর্থাৎ এই বছরে আপনারা আপনাদের জীবনসাথীর সঙ্গে দূরে কোথাও ভ্রমণ করতে যেতে পারেন এবং যারা নবদম্পতি তারা উভয়ে তাদের আগত ভবিষ্যতের বিষয়ে বা সন্তান প্রাপ্তির বিষয়ে কোনো পরিকল্পনা গ্রহণ করতে দেখা যাবে। এবছর অর্থাৎ 2024 সালের এপ্রিল ও আগস্ট এই দুটি মাস 3 মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ও বিশেষ হতে চলেছে। এই বছর 3 মূলাঙ্কের জাতক জাতিকারা তারা তাদের পরিবারকে অত্যন্ত গুরুত্ব প্রদান করতে দেখা যাবে। পাশাপাশি অন্যকে সাহায্য করার প্রতি এনাদের আগ্রহ প্রকাশ পেতে দেখা যাবে। তবে এবছরে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান আপনাদের থাকতে হবে। স্বাস্থ্য বিষয়ক কোনো গাফিলতি এবছর আপনারা করবেন না। 3 মূলাঙ্কের যারা জাতক জাতিকারা আছেন, জীবনে কোনো নতুন অভিরুচি বা পছন্দের সঙ্গে এই বছরে জীবনে উন্নতির লক্ষ্যে অগ্রসর হতেও আপনাদের দেখা যাবে। যাদের জন্ম তারিখ কোনো মাসের 4, 13, 22 ও 31 তারিখে, তাদের এই মূলাঙ্ক হলো 4। যারা এই মূলাঙ্কের অধীনে জন্মগ্রহণ করেছেন তাদের নতুন বছর 2024-এ কর্মক্ষেত্রে ভালো উন্নতি হতে দেখা যাবে। পরিশ্রমের যথাযথ মূল্য পাবেন আপনারা। এবছরে আপনাদের মান সম্মান বাড়বে। যদি অনভিপ্রেত বা অযাচিত আর্থিক ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বা পরিস্থিতি তৈরি হতে পারে, তাই এই বছরে আপনাদের ব্যয় নিয়ন্ত্রণে রাখা জরুরি, অন্যথায় আয় ও ব্যয়ের সমতা নষ্ট হতে পারে। যদিও দাম্পত্য জীবনে সামান্য ওঠাপড়া থাকবে, তবে তা সত্ত্বেও পারস্পরিক প্রেম ও ভালোবাসা বজায় থাকতেই দেখা যাবে। এই বছরে আপনাদের মধ্যে অনেকেই নতুন সম্পত্তি ক্রয় করার বা নতুন কোনো স্থানে ভালো গৃহ নির্মাণ করার সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন।
এই বছরের জানুয়ারি মাস চার মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য বিশেষ এবং শুভ হতে চলেছে। আপনারা জানুয়ারি মাসে কোনো ক্ষেত্র থেকে কোনো প্রকার শুভ সংবাদ পেতে পারেন, যা আপনার জীবনে লক্ষ্য পূরণের জন্য এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই চার মূলাঙ্কের যে জাতক জাতিকারা নানান সৃজনশীল বা ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত আছেন, নতুন বছর 2024 সালে তারা তাদের যোগ্যতার যথাযথ সম্মান বা মর্যাদা পাবেন এবং নতুন কোনো ক্ষেত্র থেকে সফলতা লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের মধ্যে ক্রিয়েটিভ চিন্তাভাবনার প্রকাশ হতে দেখা যাবে। পাশাপাশি আপনারা এবছরে বেশ স্বাধীন জীবন উপভোগ করতেও পারবেন। এমনকি জীবনে চলার পথে নতুন কোনো বন্ধুর যোগাযোগ বা সান্নিধ্য পেতে পারেন। এবছর অর্থাৎ 2024 সালের সেপ্টেম্বর মাস থেকে নভেম্বর মাস এই সময়টি চার মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ও বিশেষ হতে চলেছে। এবছরে চার মূলাঙ্কের অধীনে জন্মানো জাতক জাতিকারা কোনো নতুন নতুন স্থানে যাত্রা বা ভ্রমণের পরিকল্পনা গ্রহণ করতে পারেন। বছরের এই সময় জীবনের বাঁধন থেকে নিজেকে মুক্ত করার প্রবল ইচ্ছাও আপনাদের জাগ্রত হতে দেখা যাবে। যে সকল ব্যক্তিদের জন্ম তারিখ মাসের 5, 14 ও 23 তারিখে, তাদের মূলাঙ্ক হল 5। যারা এই 5 মূলাঙ্কের অধীনে জন্মগ্রহণ করেছেন সেই সকল জাতক জাতিকারা নতুন বছরে যে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার সময়ে সংযমী হতে হবে। এর ফলে অবশ্যই উন্নতি করতে পারবেন আপনারা। যে কোনো কাজে বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তাড়াহুড়ো করে বা হঠকারিতা করা আপনাদের বর্জন করে চলতে হবে, অন্যথায় বড় কোনো সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। সম্পূর্ণ বছর জুড়েই কর্মক্ষেত্রে ব্যাকুলতা থাকবে এবং কোনো প্রকল্প পুরো করার জন্য বা বাস্তবায়িত করার জন্য আপনাদের অধিক থেকে অধিকতর সময় ব্যয় করতে হবে। এই 5 মূলাঙ্কের অধীনে যে সকল জাতক জাতিকাদের জন্ম, তাদের জন্য নতুন বছর অর্থাৎ 2024 সাল আপনাদের জীবনে নতুনত্ব বহন করে নিয়ে আসতে চলেছে। এই সময় চিরাচরিত প্রথা উল্লঙ্ঘন করে নতুন সাফল্য লাভের পথে আপনাদের অগ্রসর হতে দেখা যাবে। সম্পূর্ণ বছরের মধ্যে জুন ও জুলাই মাস এই 5 মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ ও ফলদায়ক সময় হতে চলেছে। 5 মূলাঙ্কের অধীনে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা এবছর জুড়েই নতুন কোনো সম্পর্ক স্থাপনের প্রতি অধিক জোর দিতে দেখা যাবে। সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের পারস্পরিক প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব আগের চেয়েও অনেক বেশি মজবুত হতে দেখা যাবে। যদিও 5 মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য নতুন বছর 2024 আত্মবিশ্লেষণের বছর হিসেবেই প্রমাণিত হতে চলেছে। সম্পূর্ণ বছর জুড়েই আপনারা যদি যে কোনো গরিব, অভাবী, দুর্বল ব্যক্তিদের আপনার সাধ্যমতো সাহায্য সহযোগিতা করতে পারেন, তবে এর ফলে আপনাদের জীবনও সুখের ও আনন্দময় হয়ে উঠতে দেখা যাবে।
যাদের জন্ম কোনো মাসের 6, 15 ও 24 তারিখে তাদের মূলাঙ্ক হলো 6 এবং এই 6 মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য নতুন বছর 2024 সাল বেশ কিছু লাভের সুযোগ বহন করে নিয়ে আসতে চলেছে। তবে এর পাশাপাশি কিছু লোকসানের সম্মুখীন আপনাকে হতে হবে। যারা এই 6 মূলাঙ্কের জাতিকা অর্থাৎ দিদি বোনেরা আছেন তাদের জন্য নতুন বছর 2024 সাল বেশ ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। এবছরে 6 মূলাঙ্কের জাতক জাতিকাদের জীবনে উন্নতি ও অগ্রগতির পথ প্রশস্ত হতে দেখা যাবে এবং নানা প্রকার সুযোগ সুবিধাও আপনাদের জীবনে হাতছানি দিচ্ছে। যারা সৃজনশীল বা ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত আছেন তারা তাদের কাজে শুভ ফল বা শুভ পরিণাম লাভ করতে পারবেন। তবে কর্মক্ষেত্রে উন্নতির জন্য আপনাদের কঠিন ও কঠোর পরিশ্রম করতে হবে, অর্থাৎ সততা ও পরিশ্রমের মাধ্যমেই সফলতা লাভ করা সম্ভব হবে। অর্থনৈতিক দিক থেকেও আপনাদের জন্য বছরটি বেশ শুভ ফলদায়ক প্রমাণিত হতে চলেছে। এবছর আপনাদের বেশ ভালো পরিমাণ ধন লাভ বা আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তারা তাদের জীবনে আবেগকে নিয়ন্ত্রণে রেখে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন তবে নিশ্চিত আপনারা ভালো ফল লাভ করতে পারবেন। এই সময় আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি, শুভ সংযোগ তৈরি হবে এবং এই সময়ে আপনাদের জীবন ফুলে ফলে ভরে উঠতে দেখা যাবে। যারা নেটওয়ার্কিং বা টিম ওয়ার্কের সাথে কাজ করেন তারা এবছরে কর্মক্ষেত্রে বেশ ব্যস্ত থাকতেই দেখা যাবে। এর ফলে ব্যবসা বা চাকরিতে ভালো লাভ হওয়ার পাশাপাশি নতুন পরিচিতি সহ প্রকল্প বা চুক্তি স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। 6 মূলাঙ্কের অধীনে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের 2024 সাল জীবনে নতুন করে পথ চলা শুরু করতে বা শুরু হতে চলেছে। জীবনের এই ইতিবাচক যাত্রার সূচনা দীর্ঘ সময় পর্যন্ত আপনার জীবনে প্রভাব বিস্তার করবে। এবছর আপনারা আপনাদের নিজের অতীত জীবনের ঠিক ভুল কাজ থেকে অনেক শিক্ষা গ্রহণ করে তারপরে যে কোনো কাজে যদি অংশগ্রহণ করতে পারেন নিশ্চিত আপনারা শুভ ফল পাবেন। নতুন চিন্তাভাবনাকে সঙ্গী করে এগোন, তবেই সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করতে আপনারা সক্ষম হবেন। যারা মাসের 7, 16 ও 25 তারিখে জন্মগ্রহণ করেছেন তারা 7 মূলাঙ্কের অধীনস্থ। এই 7 মূলাঙ্কের যে সকল জাতক জাতিকা অংশীদারি ব্যবসার কাজে যুক্ত আছেন তারা বেশ ভালো পরিণাম পাবেন এবছর অর্থাৎ 2024 সালে। আপনারা যে প্রকল্প বা যে ক্ষেত্রেই অংশগ্রহণ করেন না কেন সেক্ষেত্রেই আপনারা সফলতা লাভ করতে পারবেন। যে কারণে প্রতিটি কাজের ক্ষেত্রেই আপনাকে বেশ উৎসাহিত থাকতে দেখা যাবে। তবে অধিক উৎসাহের কারণে কোনো সহকর্মীর ব্যবহারে বা কর্মক্ষেত্রে আপনাকে কষ্ট পেতে হতে পারে। পারিবারিক ও দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে এবছরটি আপনাদের বেশ ভালো অতিবাহিত হতে চলেছে। পরিবারের কোনো সদস্য বা সদস্যার সাথে মিলে কোনো সম্পদ ক্রয় করারও সম্ভাবনা রয়েছে। যে সকল 7 মূলাঙ্কের জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বাড়ি অথবা গাড়ি কেনার বিষয়ে পরিকল্পনা করছিলেন তাদের সেই পরিকল্পনা এবছরে বাস্তবায়িত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এবছরে আপনারা কোনো সম্পদ বা দু চাকা কিংবা চার চাকা কিনতে পারেন। তবে যে স্থানে আর্থিক লাভের সম্ভাবনা আছে সেই ক্ষেত্রে কোনো প্রকার গাফিলতি না করাই আপনার জন্য শ্রেয়। যদিও এবছরে আপনাদের ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে, তাই যে কোনো প্রকার অর্থনৈতিক ব্যয়ের প্রতি নিয়ন্ত্রণ করে চলতে হবে। বিশেষ করে বছরের দ্বিতীয়ার্ধে আপনাদের আকস্মিক ধনলাভের সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনাদের অর্থনৈতিক অবস্থা আগের থেকেও বেশি মজবুত ও শক্তিশালী হতে দেখা যাবে। নতুন বছরে আপনাদের জীবনে চলমান সমস্ত প্রকার সমস্যা মিটে যেতে বা সমাধান হয়ে যেতে দেখা যাবে। যদিও এবছরে সমস্ত কিছুই আপনাদের আয়ত্তে থাকবে, তা সত্ত্বেও কোনো না কোনো কারণে আপনাদের মনের মধ্যে চঞ্চলতা, ব্যাকুলতা বৃদ্ধি পেতে পারে। ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস এবং নভেম্বর মাস 7 মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য বেশ শুভ প্রমাণিত হতে চলেছে। এবছরে আপনারা কোনো প্রকার সামাজিক সম্মান বা কোনো পুরস্কারে পুরস্কৃত হতে পারেন। 2024 সাল আপনার জীবনে অনেক কিছু ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। জীবনের সমস্ত কিছু পাল্টে গিয়ে নতুন করে জীবনের শুভ সূচনা হতে চলেছে। 2024 সালে 7 মূলাঙ্কের জাতক জাতিকারা যদি সাফল্য লাভের জন্য নিজেকে নিয়মানুবর্তিতার মধ্যে বেঁধে ফেলতে পারেন এবং নিজেদের জীবনে সেগুলির প্রয়োগ করতে পারেন, তবে সফলতা কেউ আটকাতে পারবে না বললেই চলে। এবছরে আপনারা জীবনে এমন কিছু নতুন অপরচুনিটি পেতে চলেছেন, যার ফলে আপনাদের জীবনশৈলীও সম্পূর্ণ বদলে যেতে দেখা যাবে। মাসের 8, 17 ও 26 তারিখ যাদের জন্ম তারিখ তাদের মূলাঙ্ক হলো 8। নতুন বছর 2024 সালে এই মূলাঙ্কের জাতক জাতিকারা যে কোনো কাজ বা সিদ্ধান্ত সংযমের সাথে গ্রহণ করুন। আপনারা ইতিমধ্যেই জানেন যে নতুন বছর 2024 সালেরও মূলাঙ্ক 8, আবার এই 8 আপনারও জন্মের মূলাঙ্ক। তাই এই নতুন বছর 2024 সালটি 8 মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 8 মূলাঙ্কের জাতক জাতিকাদের জীবনে কোনো কিছু ভালো হলে খুব ভালো হয়, আবার খারাপ হলেও খুব খারাপ, কোনো কিছুতেই ভারসাম্য থাকে না। এই সংখ্যার জাতক জাতিকারা শুধুমাত্র সততা এবং পরিশ্রমের জোরেই জীবনে অনেক কিছু অর্জন করতে পারেন, কারণ এই মূলাঙ্কের অধিপতি গ্রহ হলেন ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ। 2024 সাল জুড়েই নিজের মূল ত্রিকোণ রাশিতেই গোচর করবেন শনি মহারাজ। এর ফলে নতুন বছর 2024 সালে অনেক ধরনের শুভ ফলাফল দিতে চলেছেন ন্যায় ও কর্মফলদাতা। যদিও এবছরে আপনাদের ব্যয় বৃদ্ধির আশঙ্কা রয়েছে, যার ফলে আপনাদের আর্থিক জীবন প্রভাবিত হতে পারে। তবে যারা শনি সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, এবছরে শনি মহারাজের আশীর্বাদে তাদের ভালো ধনলাভ এবং কর্মে সফলতা অর্জনের সম্ভাবনা অনেকাংশে বেশি। সামগ্রিকভাবে বছরের শেষের দিকে সব পরিস্থিতি আপনাদের অনুকূলে থাকতে দেখা যাবে। এবছরে আপনাদের যে কোনো প্রকার পারিবারিক প্রয়োজনীয়তার ওপর আপনাদের মনোনিবেশ করে চলতে হবে। এই সময় আপনাদের পারিবারিক জীবনও মোটের ওপর বেশ ভালো থাকবে। নতুন বছর 2024 সালের জানুয়ারি মাস 8 মূলাঙ্কের জাতক জাতিকাদের প্রচুর ভালো হতে চলেছে। এই সময় আপনারা প্রচুর মান সম্মানের অধিকারী হবেন। এই সময় আপনাদের পরিচিতি, আপনাদের প্রভাব অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের মধ্যে অনেকেই নতুনভাবে জীবন শুরু করতে পারবেন। সম্পূর্ণ বছরের মধ্যে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস 8 মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য সবচেয়ে উত্তম সময়। এই সময় জীবনে সুখ সমৃদ্ধির দ্বার উন্মুক্ত হতেই দেখা যাবে।
কোনো মাসের 9, 18, 27 তারিখে জন্মানো জাতক জাতিকাদের মূলাঙ্ক হল 9। আর্থিক দিক থেকে বিচার করলে 9 মূলাঙ্কের জাতক জাতিকাদের 2024 সাল বেশ অনুকূলেই কাটবে। এবছর আপনাদের আকস্মিক ধনলাভের প্রবল সম্ভাবনাও রয়েছে। এমনকি যে কোনো প্রকার লগ্নি বা বিনিয়োগ কার্যের সাথে যারা যুক্ত আছেন তারাও এই ক্ষেত্র থেকে ভালো ফল লাভ করতে পারবেন। কর্মক্ষেত্রে ভালো উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে। এবছরে আপনাদের পদোন্নতি হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। চাকরি হোক অথবা ব্যবসা, এবছরে আপনাদের প্রভাব প্রতিপত্তিও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনাদের যদি কোনো ভাই বোন থেকে থাকে তবে তার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, যে কারণে এবছর সমস্ত কাজে তার সাহায্য, সহযোগিতা এবং সমর্থন পাবেন এবং সমস্ত কাজ সঠিক সময়ে সম্পন্ন হতে দেখা যাবে। মায়ের সঙ্গে সম্পর্ক বেশ ভালো থাকবে। যারা কর্মসূত্রে বা যে কোনো কাজের জন্য বাড়ির বাইরে থাকেন তবে এবছরে তারা বাড়ি ফিরে আসতে পারেন। সম্পূর্ণ বছর জুড়েই আপনারা পরিবারের সকলের সাহায্য সহযোগিতাও পাবেন, যার ফলে যে কোনো কাজ সহজেই সম্পন্ন হয়ে যেতে দেখা যাবে। আপনারা যে কোনো কাজ করার আগে যদি পরিবারের বড়দের আশীর্বাদ নিয়ে সেই কাজ শুরু করতে পারেন তবে প্রতিটি কাজে সফলতা ও অগ্রগতি করতে সক্ষম হবেন। 9 মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য মার্চ মাস এবং ডিসেম্বর মাস সবথেকে শুভ হতে চলেছে। এই বছরে আপনাদের জীবনে নতুনত্ব আসতে চলেছে। পুরনো জীবনযাপন প্রণালী ভুলে এবছরে সবকিছুই নতুন করে সূচনা করতে পারবেন যারা 9 মূলাঙ্কের জাতক জাতিকারা আছেন। তাই নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত হন, যাতে আগামী সময় আপনার সব কিছুই ভালো থাকে। তো বন্ধুরা, এই ছিল নিউমেরোলজি বা সংখ্যা জ্যোতিষ অনুসারে জন্ম তারিখের ভিত্তিতে অর্থাৎ মূলাঙ্কের ভিত্তিতে 2024 সালের বার্ষিক রাশিফল। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং আপনার বন্ধু পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই সমস্ত বিষয় সম্পর্কে ওয়াকিবহাল হতে পারেন। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণে স্ক্রিনে আসা এই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।